10 বছরের বঞ্চনা মানছি না, মানব না, মানছি না, মানব না। এই চাকরির বয়স প্রায় শেষ, কি করব অবশেষ
অবশেষ অবশেষ।
এই হায় হায় হাহাকার,
দরকার,
হায় হায় হাহাকার,
চাকরিটা দরকার।
এই হায় হায় হাহাকার,
চাকরিটা দরকার।
এই যতদিন না পর্যন্ত আপার প্রাইমারিতে সিট আপডেট হচ্ছে আমাদের এই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
হায় হায় কি হলো এ হায় হায় কি হলো
হবু শিক্ষক পথে, হবু শিক্ষক পথে।
এই 10 বছরের বঞ্চনা
মানছি না, মানব না।
বছরের বঞ্চনা
মানছি না, মানব না।
হায় হায় কি হলো?
হবু শিক্ষক পথে এলো।
এই আমাদের থেকে হারিয়ে যাওয়া অতনু মিস্ত্রি, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না,
ভুলছি না, ভুলবো না।
এই অতনু মিস্ত্রিকে আমাদের এই পৃথিবী থেকে সরে যেতে হলো কেন? অপদার্থ স্কুল সার্ভিস কমিশন জবাব দাও, এই অতনু মিস্ত্রি তোমায় আমরা ভুলছি না, ভুলবো না,
জবাব চাই, জবাব দাও। ভুলছি না, ভুলবো না।
এই রাঘব সিং তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না,
ভুলছি না, ভুলবো না।
তোমাদের অপূর্ণ সিট আপডেটের দাবি আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি পূরণ করে তবেই ছাড়ছি, ছাড়বো, এই সিট আপডেটের দাবিতে আমাদের এই লড়াই চলছে, চলবে,
ছাড়ছি, ছাড়বো। চলছে, চলবে। আচ্ছা, আচ্ছা,
এই আমাদের সংগ্রাম
চললো না, সাদা না।
সে চলবে।
আমাদের এই লড়াই,
তুমি ছিলে কোথায়?
এই একটু আগে আসলাম।
এই আমাদের মহামিছিল, এই কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো,
সে চলবে। মেনে চলো, মেনে চলো। আপডেট নিয়ে
কমিশন তুমি এই গেজেট মানো,
এই নিয়োগ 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 চাই। এই দাবি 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 মোদের একটাই, আপডেট সিটে নিয়োগ চাই। এই দাবি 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 মোদের একটাই, আপডেট সিটে নিয়োগ চাই।
আমাদের গ্রুপ হয়েছে তো? হ্যাঁ, গ্রুপে করছি।
এই আপার প্রাইমারিতে আপডেট নিয়োগ চাই,
চাই, নিয়োগ চাই। এই প্রচুর লোক আছে তো। হ্যাঁ, কি প্রথম প্রথম লোক কম হয়েছিল না? ভালো, এই লোক লম্বা লোক আছে তো, ভালো লোক আছে তো, প্রচুর লোক আছে তো। কেন ভালো ভালো তো।
নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, নিয়োগ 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 চাই,
যতদিন আপডেট সিটে নিয়োগ চাই।
Hello hello.
এই নিয়োগ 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 চাই,
আপডেট সিটে ভালো তো,
এই নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
এই আপার প্রাইমারিতে 10 বছরের বঞ্চনা
মানছি না, মানবো না,
আপার প্রাইমারিতে 10 বছরের বঞ্চনা
মানছি না, মানবো না।
ও কমিশন সিট আপডেট করছো না কেন?
ভালো তো, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও, 10 বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পর কলকাতা হাইকোর্টের কাছে আমাদের বিশেষ আবেদন, আমাদের সিট আপডেট করে দ্রুত নিয়োগ করার আমরা রায় চাই, রায় চাই, রায় চাই, রায় চাই। কলকাতা মহামান্য আদালতে হাইকোর্টের কাছে আমাদের বিশেষভাবে আবেদন, আমাদের 10 বছরের সমস্ত সিট আপডেট করে ইন্টারভিউ বঞ্চিতদের নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই।
চাই, নিয়োগ
কলকাতা হাইকোর্টের কাছে, কলকাতা মহামান্য আদালতের কাছে আমাদের বিশেষ আবেদন, আমাদের 10 বছরের বঞ্চনার অবসান করে নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। আমরা কারা? কলকাতার পথে কারা?
উঠছে আওয়াজ মহামিছিলে, বাঁচবো না আপডেট সিট না পেলে।
না পেলে আপডেট সিট না পেলে,
উঠছে আওয়াজ মহামিছিলে, বাঁচবো না।
আপডেট সিট না পেলে, আপডেট সিট না পেলে,
তাই কলকাতা গেজেট মানা চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
উঠছে আওয়াজ মহামিছিলে, বাঁচবো না আপডেট সিট না পেলে। তাই কলকাতা গেজেট মানা চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
পর্যাপ্ত সিট আপডেট হোক, শিক্ষক শিক্ষিকা নিয়োগ হোক,
নিয়োগ হোক, নিয়োগ হোক,
বাঁচবে স্কুল, বাঁচবে শিক্ষা, ভবিষ্যৎ প্রজন্ম পাবে রক্ষা,
পাবে রক্ষা, পাবে রক্ষা।
তাই কলকাতা গেজেট মানা চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
উচ্চ আওয়াজ মহামিছিলে, বাঁচবো না আপডেট সিট না পেলে,
বাঁচবো না।
তাই কলকাতা গেজেট মানা চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই।
মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক গতি, আপনি করতে পারেন আমাদের গতি,
আমাদের গতি, আমাদের গতি।
আপনার হস্তক্ষেপ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই।
সত্তর আপনার হস্তক্ষেপ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই।
আওয়াজ মহামিছিলে, আপডেট সিট না পেলে।
না পেলে
এই শিয়ালদাতে, এই ধর্মতলায়, এই গ্রামে গঞ্জে, এই শহরতলিতে, এই যে যেখানে
নিয়োগ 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 চাই,
এই বহু বঞ্চিত,
নিয়োগ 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 চাই।
এই বহু বঞ্চিত, এই দলে দলে, এই যোগ দিয়ে, এই মহামিছিলে, এই হাতে সবাই, এই পায়ে পায়ে, এই পায়ে পায়ে, এই জোরসে গলায়, এই বজ্রকণ্ঠে, এই বজ্রকণ্ঠে, এই আবার বলো, এই কলকাতা কাঁপিয়ে, এই শহরতলি কাঁপিয়ে, এই রাজপথেতে এই স্পর্ধা আছে, স্পর্ধা আছে, জিতবো মোরা, এই বিশ্বাস আছে, এই জিতবো মোরা, এই আপার প্রাইমারিতে এই ইন্টারভিউ বঞ্চিত, এই বন্ধু সবাই, এই জোরসে বলো, এই update seat, update seat, update সিটে নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই।
ভালো তো।
এই বিশ্বাস আছে, এই রক্তে রক্তে, এই শিরায় শিরায়, এই লড়ছি মোরা।
হায় হায় কি হলো,
পথে এলো,
হায় হায় কি হলো,
এই 10 বছর ধরে তারা একটাও সিট আপডেট হলো না, অপদার্থ কমিশন তুমি জবাব দাও।
তবু শিক্ষক পথে এলো।
10 বছরের
এই জবাব তোমায় দিতেই হবে। এই 10 বছর ধরে আপডেটের ইন্টারভিউ সুযোগ পেলাম না, অপদার্থ কমিশন তুমি জবাব দাও।
সিটও তোমার আছে তত, সিটও তোমার আছে যত।
এই জবাব তোমায়
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। এই দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। নিয়োগ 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 চাই। কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো। কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো। 10 বছরের বঞ্চনা মানছি না, মানবো না।
মানবো না।
10 বছরের বঞ্চনা মানছি না, মানবো না। নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
সিটে নিয়োগ চাই।
10 বছরের যত সিট দিতেই হবে ঠিক ঠিক। 10 বছরের যত সিট দিতেই হবে ঠিক ঠিক। উঠছে আজ মহামিছিলে আপডেট সিট না পেলে।
লে না পেলে
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
উঠছে আওয়াজ জেলা থেকে জেলা উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
কলকাতা গেজেট অর্ডার ষোলো কমিশন, তুমি মেনে চলো,
চলো মেনে চলো।
এই চোখের জলে বাবা মায়ের স্বপ্ন পূরণে
নমস্কার। আজ আমরা দীর্ঘ 10 বছরের একটা বুক চাপা কান্না মনের মধ্যে নিয়ে এই কলকাতার রাজপথে বারবার আমরা আমাদের দাবি পূরণের আশায় ছুটে আসি। পথ চলতি মানুষজনের কাছে আজকে সর্বোপরি মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে আমাদের দৃষ্টি আকর্ষণ করার বিষয়, আজ দীর্ঘ 10 বছর পরে আমরা আমাদের সেই শুভ সন্ধিক্ষণের আশায় বুক বাঁধছি, যখন আমরা এই ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি, যে আপার প্রাইমারি নামক একটা নিয়োগ, শিক্ষকদের নিয়োগ, এই নিয়োগ প্রক্রিয়াটা শুরু হয়েছিল আজ থেকে প্রায় 2014 সালে। 14 থেকে 2015, 16, 17, 18, 19, 20 করতে করতে আজকে আমরা 2024, অন্তত 10টা বছর আমাদের জীবন থেকে চলে গেছে। এই 10 বছর পেরিয়ে যাওয়ার পরেও শুধুমাত্র একটা সৎ ইচ্ছার অভাবে, শুধুমাত্র একটা নিয়োগকে কিভাবে আটকে রাখা যায় তার আমরা জলজ্যান্ত প্রমাণ। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তার মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের এই বিষয়টা দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে আমরা করজোরে আবেদন করছি মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে, মহামান্য বিচারপতিদ্বয় যে ডিভিশন বেঞ্চে আমাদের রায় রিজার্ভ হয়ে আছে, সেই রায় যেন আমাদের রায়টা আমাদের দুঃখ ঘোচাতে পারে, আমাদের বঞ্চনা ঘোচাতে পারে, আমাদের দাবি পূরণ করতে পারে। আমাদের দাবি ন্যায্য এবং ন্যায়সঙ্গত একটা দাবি। কলকাতা গ্যাজেটের 8PB rule অনুসারে আমরা চাইছি শুধুমাত্র ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত সমস্ত seat update, all seat update হলে এই রাস্তায় আমরা আর কোনোদিনও নেমে আসবো না। আমরা স্কুলে যাব, আমরা সমাজ গড়ার কারিগর তৈরি করতে চাই। আমরা বঞ্চিত, আমরা নিপীড়িত। আমরা আজকে এই রকম ভাবে দীর্ঘ 10 বছর ধরে নিয়োগের আশায় বুক বাঁধছি। বিগত 2 বছর ধরে মাতঙ্গিনী হাজরার পাদদেশে আমরা অনশন এবং অবস্থান বিক্ষোভ চালিয়ে আসছি। এই অনশন অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে আমাদের দাবি পূরণের ইচ্ছায়
আস্তে আস্তে আস্তে।
আজকে আমরা এই অনশন এবং বিক্ষোভের অবস্থানের মধ্য দিয়ে 700 প্লাসতম দিনে, প্রায় 750 দিন অতিক্রান্ত আমরা মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে বসে আছি।